হ্যালো গাইস, এখানে আমি দু কাপ বাসমতি চাল ধুয়ে রেখেছিলাম জল দিয়ে এক ঘন্টার মতো। এরপর আমি যে ফ্রাইড রাইস বানাবো তার জন্য আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ লবণ আর সাদা তেল আর তেজপাতা আর দারুচিনি, লবঙ্গ, এলাচ দুটো করে দিয়ে আমি জলটা ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এক ঘন্টা ধরে ভিজিয়ে রাখা চালটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতটা আমি রান্না করে নেব। আমি ভাতটা ততটা রান্না করব, মোটামুটি বেশি রান্না করব না, যেমন নব্বই পার্সেন্টের মতো রান্নাটা হয়। আমার ভাতটা হয়ে গেছে। এরপর আমি সবজিগুলো কেটে রেখেছিলাম। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি আর সাদা তেল। এই তেল আর ঘি দিয়ে আমি ভেজে নিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম কিশমিশ ভাজা হয়ে যাবে একটু লাল লাল, সেটা আমি নামিয়ে নেব। তারপর যে আমি কেটে রেখেছিলাম গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস, সেগুলো আমি ভেজে নেব। এগুলো নামিয়ে আমি এর মধ্যে আগে দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজরগুলো একটু ভাজা হয়ে গেলে বাকি সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। অবশ্যই এর মধ্যে পরিমাণ লবণ দিতে হবে। আমি লবণ দিয়ে, সামান্য একটু লবণ দিয়ে বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে নেবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমার সবজিটা ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো নামিয়ে নেব। আমার এদিকে আমাকে লক্ষ্য রাখতে হবে যেন সবজিটা আমার আশি পার্সেন্টের মতো ভাজা হয়। দেখে আমার মনে হচ্ছে যেন ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। এটা নামিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও দু চামচ ঘি। দু চামচ ঘি দিয়ে আরও আমি তেজপাতা আর গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারুচিনি দিয়ে দেবো। তারপরে সেটা একটু ভালো করে নাড়িয়ে যে আমি ভাতটা ঝরতে দিয়েছিলাম সেই ভাতটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম, গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, সেইটা দিয়ে ভাতটা আমি নেড়ে নিচ্ছি। এরপর কাজু কিশমিশ দিয়ে দেবো। আমার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজনীয় চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো অবশ্যই মিষ্টি সেরকম চিনি দেবে। এখানে যদি মনে হয় কাঁচা লঙ্কা দিবে, দিতে পারো, আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। এরপর একটু আমি নাড়িয়ে নিচ্ছি এপিট ওপিট। তারপর এখানে আমি এক চামচ ঘি আর একটু এলাচ গুঁড়ো দিয়ে পাঁচ মিনিটের মতো অল্প আছে আমি এটা রান্না করে নেব।
ব্যাস, আমার হয়ে গেল ফ্রাই রাইস তৈরি। ফ্রাই রাইস আর মাটন কষা দিয়ে আজকে ডিনার কমপ্লিট করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।